ভেতরে কি আছে দেখাও, বের করো লজেন্সটা বের করো।
দেখাও।
বাহ, খুব সুন্দর।
করবো ভিডিও করবো।
দাও আমাকে, হ্যাঁ ঢোকাও, চেষ্টা করো, ঢুকে যাবে। আর কি কিনেছো? ওটা পরে নাও, পরো দেখি কেমন লাগে। ওরম করে পরে। হ্যাঁ না, চুল।
দেখি বাবা।
বাও, একটু নেমে দেখাও, হেঁটে দেখাও কেমন লাগছে ব্যাগটা।
এই।
দেখি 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 এসো। বাও,
এটা এটা বড় সর two, three, three, Happy birthday to you. Happy birthday.
জিনিসগুলো পেয়ে তুমি হ্যাপি? চলো বাই করে দাও সবাইকে, হাত তুলে বাই করে দাও বাবান।
Bye.